আপনি কি জানেন চা পাতায় কোন উপাদান বেশি থাকে? মস্তিষ্কের বৃদ্ধির জন্য কোন উপাদান জরুরি? কোন ডাল খেলে পুরুষের পুরুষত্ব একশো গুণ বৃদ্ধি পায়? এ সকল প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ডিম খেলে কোন ভিটামিন বেশি পাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি, ভিটামিন ডি। চা পাতায় কোন উপাদান বেশি থাকে? সঠিক উত্তর অপশান এ, ক্যাফেইন। মিষ্টি কুমড়ো কোন ভিটামিনের উৎস? সঠিক উত্তর অপশান এ, ভিটামিন এ। কালোজিরা খেলে শরীরের কোন ক্ষমতা বাড়ে? সঠিক উত্তর অপশান এ, রোগ প্রতিরোধ ক্ষমতা। নারিকেল পানি কোন রোগের জন্য উপকারী? সঠিক উত্তর অপশান সি, হেপাটাইটিস। টমেটোতে কোন উপাদান থাকে যা ক্যান্সার প্রতিরোধে কাজ করে? সঠিক উত্তর অপশান এ, লাইকোপিন। রসুন খেলে কোন রোগ প্রতিরোধে সাহায্য করে? সঠিক উত্তর অপশান সি, রক্ত স্বল্পতা। ডায়াবেটিসে প্রোটিনের উৎস কোনটি? সঠিক উত্তর অপশান ডি, মাছ ও ডাল। গাজরে কোন ভিটামিন বেশি থাকে? সঠিক উত্তর অপশান সি, ভিটামিন এ। ডালিম খেলে কোন রোগের ঝুঁকি কমে? সঠিক উত্তর অপশান ডি, ক্যান্সার রোগের। পালং শাকে কোন উপাদান বেশি? সঠিক উত্তর অপশান সি, লোহা।
কলায় কোন খনিজ পদার্থ বেশি থাকে? সঠিক উত্তর অপশান এ পটাশিয়াম। দুধে সবচেয়ে বেশি থাকে কোনটি? সঠিক উত্তর অপশান বি ক্যালসিয়াম। রসুন খেলে কোনটি কমে যায়? সঠিক উত্তর অপশান ডি রক্তচাপ। আদা কোন রোগ সরাতে উপকারী? সঠিক উত্তর অপশান ডি সর্দি কাশি। গরম দুধ কোন রোগ সরাতে সাহায্য করে? সঠিক উত্তর অপশান এ অনিদ্রা। কোন ভিটামিন গর্ভবতী মায়ের জন্য জরুরি? সঠিক উত্তর option B folic acid B nine. কোন খনিজ দাঁত মজবুত করে? সঠিক উত্তর অপশান সি ক্যালসিয়াম। কোন ফল রক্ত শরীরে বাড়ায়? সঠিক উত্তর অপশান ডি আপেল। কোন খাবার শরীরে শক্তি বেশি দেয়? সঠিক উত্তর অপশান ডি ভাত। কোন ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? সঠিক উত্তর অপশান বি সবগুলো। ডায়াবেটিসে কোন পানীয়টি এড়িয়ে চলা উচিত? সঠিক উত্তরটি হলো অপশান সি ফ্রুট জুস। কোন ডাল খেলে পুরুষের পুরুষত্ব একশো গুণ বৃদ্ধি পায়?
সঠিক উত্তর অপশান ডি, উপরের সবগুলো। কোন মশলাটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে? সঠিক উত্তর অপশান সি, দারুচিনি। কোন ধরনের রুটি ডায়াবেটিস রোগীদের জন্য ভালো? সঠিক উত্তর অপশান ডি, হোলগ্রেইন রুটি। কোন ফল হজমে সাহায্য করে? সঠিক উত্তর অপশান সি, আনারস। মাংসে কোন ভিটামিন থাকে বেশি? সঠিক উত্তর অপশান বি, ভিটামিন বি বারো। ডায়াবেটিস রোগীদের রক্তে সুগার মাপার সেরা উপায় কোনটি? সঠিক উত্তর অপশান বি, খাওয়ার দুই ঘন্টা পরে। মস্তিষ্কের বৃদ্ধির জন্য কোন উপাদান জরুরি? সঠিক উত্তর অপশান বি, ওমেগা থ্রি। কোন ভিটামিন রক্ত তৈরিতে সাহায্য করে? সঠিক উত্তর অপশান এ, ভিটামিন বি বারো। শরীরের বৃদ্ধিতে কোন উপাদান জরুরি? সঠিক উত্তরটি হলো অপশান বি, প্রোটিন।